বিরতির পর স্বাগত। মুখ্যমন্ত্রীর যুব যোগাযোগ যোজনা ইতিমধ্যেই কিন্তু জনপ্রিয়তা লাভ করেছে। মুখ্যমন্ত্রীর যুব যোগাযোগ যোজনা প্রকল্পটি 2020 সালে সরকারি প্রতিষ্ঠানে অধ্যয়নরত চূড়ান্ত বর্ষের স্নাতক ডিগ্রি শিক্ষার্থীদের স্মার্টফোন কেনার জন্য ৫,০০০ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদানের জন্য শুরু হয়েছিল। এই প্রকল্পটি প্রথম চালু করা হয়েছিল 2020 সালে। 2019-20 শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের জন্য যেখানে ৭,২৮৬ জন শিক্ষার্থী উপকৃত হয়েছেন। তারপর 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত এখনো সেই প্রকল্পটি চলছে। 2022-23 সালেও সেই প্রকল্পটি চলেছে এবং 2023-24 সালেও এই প্রকল্প চলেছে। 2024-25-এও 10 কোটি টাকার বাজেটে বিধান করা হয়েছে। অনুষ্ঠানে দেখা গেছে যে আইএএস অফিসার থেকে শুরু করে ত্রিপুরা সরকারের একাধিক কর্মীরা উপস্থিত ছিলেন এবং মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আগরতলা ইন্দ্রনগরস্থিত আইটি ভবনে ইনফরমেশন টেকনোলজি দপ্তরের উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়, যেখানে সমস্ত বিষয় তুলে ধরা হয়। অর্থাৎ মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনার বিশেষ প্রকল্পের সূচনা করা হয়। প্রত্যেক বছর এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীদের হাতে স্মার্টফোনের জন্য ৫,০০০ টাকা অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। এই বছরও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। এই বছরও কিন্তু ছাত্রছাত্রীদের অর্থাৎ কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের ৫,০০০ টাকা করে মোবাইল কেনার জন্য দেওয়া হবে। তার জন্যই এই গুরুত্বপূর্ণ বৈঠক, এই গুরুত্বপূর্ণ প্রকল্পের সূচনা। কি বলছেন মন্ত্রী, শোনাচ্ছি।
ফিনান্সিয়াল ইয়ার থেকে আমাদের শুরু হয়েছে। বিভিন্ন ডেভেলপমেন্ট স্কিমের সঙ্গে যেটা খুব ইম্পর্টেন্ট যে যুবাদের কি করে ইন অল রেসপেক্ট তাদেরকে ডেভেলপ করা যায়। তো সেই ক্ষেত্রে এটা তো আমরা সকলেই জানি যে আমাদের রাজ্যের এক বড় সংখ্যক মানুষ, পরিবার, যাদের কাছে হয়তো অর্থনৈতিক ক্ষমতা সেখানে থাকে না, যারা তার ছেলেদের বা মেয়েদেরকে সেখানে স্মার্টফোন কিনে দেওয়ার জন্য। তো এই ক্ষেত্রে আমাদের সরকার, ত্রিপুরা সরকার ওই সময় সিদ্ধান্ত নিয়েছে যে যুবাদের যদি টোটালি ওদের ইন অল রেসপেক্ট যদি তাদের ডেভেলপ করতে হয়, তাহলে তাদেরকে এই যে সময়ের সঙ্গে মিলিয়ে টোটাল আজকে সারা ভারত পৃথিবী।
আপনারা শুনলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের বক্তব্য। মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনার বিশেষ প্রকল্পের আজ সূচনা হয়েছে। যারা ফোন বা স্মার্টফোন কিনতে পারছেন না তাদের জন্য আর্থিক সাহায্য প্রদান করছে রাজ্য সরকার। 2020 সাল থেকে তা চলছে, আগামী দিনেও চলবে। এবছরও ছাত্রছাত্রীদের ৫,০০০ টাকা করে অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে বলেই জানিয়েছেন মন্ত্রী।
এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।